সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ক্লাভিকল ফ্রাকচার নিয়ে। এই ক্লাভিকল আমাদের গলার সামনের দিকে থাকে, আমাদের গলার দুই পাশে ক্লাভিকলের অবস্থান। এই বোনটাকে ক্লাভিকল বোন বলা হয়, ক্লাভিকলকে কলার বোনও বলা হয়। এই হাড়ের বক্রতা নারীদের সৌন্দর্য বৃদ্ধি করে বিধায় একে বিউটি বোন বলা হয়। ক্লাভিকল ফ্রাকচার হওয়ার অনেক ধরনের কারণ রয়েছে। ক্লাভিকলে সরাসরি আঘাত লাগার কারণে ক্লাভিকল ফ্রাকচার হতে পারে, স্পোর্টস ইনজুরির কারণে ক্লাভিকল ফ্রাকচার হতে পারে, কাঁধের উপর ভর দিয়ে পড়ে গেলে ক্লাভিকল ফ্রাকচার হতে পারে, অস্টিওপোরোসিসের কারণে ক্লাভিকল ফ্রাকচার হতে পারে, হাড়গুলো যদি ভঙ্গুর হয়ে যায়, হাড়ের ভিতরে যদি বোন মিনারেল ডেন্সিটি কমে যায় তাহলে ক্লাভিকল ফ্রাকচার হতে পারে। ক্লাভিকল ফ্রাকচার হলে ক্লাভিকলে প্রচণ্ড ব্যথা হবে, ফুলে যাবে, হাত বা কাঁধ উপরে উঠাতে গেলে প্রচণ্ড ব্যথা হবে, কাঁধ একটা নির্দিষ্ট রেঞ্জের পরে আর উপরে উঠানো যাবে না, কাঁধের যে নর্মাল মুভমেন্ট, এই নর্মাল মুভমেন্ট কমে যাবে এবং শ্বাস প্রশ্বাসে প্রবলেম হবে। আমাদের যে আপার টাং রয়েছে, এই আপার টাঙ্গের নর্মাল মুভমেন্টে প্রচুর সমস্যা হবে। ক্লাভিকল ফ্রাকচার হলে প্রথমে এক্স রে করতে হয়, এক্স রে করে দেখতে হয় যে তার ফ্র্যাকচারের ধরনটি কেমন, প্রয়োজনে সিটি স্ক্যান করতে হয়। ক্লাভিকল ফ্রাকচার যদি কমপ্লেক্স না হয় বা কমিউনিকেটেড ফ্র্যাকচার না হয় তাহলে কলার অ্যান্ড কাফলিং 6 সপ্তাহ ব্যবহার করলে এই ক্লাভিকল ধীরে ধীরে হিলিং হয়, অর্থাৎ ক্লাভিকলটা ধীরে ধীরে জোড়া লেগে যায়। আর যদি কমিউনিকেটেড ফ্র্যাকচার হয়ে যায়, যদি মেসি ফ্র্যাকচার হয়ে যায় তাহলে একজন অর্থোপেডিক্স ডক্টরের সাহায্যে এটি অপারেশন করতে হয়। আর যদি কমিউনিকেটেড ফ্র্যাকচার না হয়, কমপ্লেক্স ফ্র্যাকচার না হয়, তাহলে কাফ অ্যান্ড স্লিং বা ট্রায়াঙ্গুলার ব্যান্ডেজ করে 6 সপ্তাহ রাখলে এই ক্লাভিকল সম্পূর্ণরূপে হিলিং হয়ে যায়। তারপর 6 সপ্তাহ পর ক্লাভিকলের ব্যথা কমানোর জন্য এবং নর্মাল মুভমেন্টের জন্য একজন ফিজিওথেরাপিস্টের অধীনে ফিজিওথেরাপি নিতে হবে। প্লাস্টার অবস্থায় বা কলার অ্যান্ড কাফ স্লিং পরা অবস্থায়, অর্থাৎ কলার এবং কাফ স্লিং যে আপনি 6 সপ্তাহ ব্যবহার করবেন, এর মধ্যে আপনার বকলের নিচে সাপোর্ট দিয়ে রাখতে হবে, এখানে তোয়ালে বা কোনো কিছু রোল করে দিয়ে রাখতে হবে এবং হাতের মুভমেন্টগুলো স্বাভাবিক রাখতে হবে। হাতের যে জয়েন্টগুলো রয়েছে এখানে ফ্রি হ্যান্ড মুভমেন্ট করতে হবে। পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি যুক্ত খাবার খেতে হবে, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খেতে হবে, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে হবে। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের মধ্যে দুধ, ডিম এবং দুগ্ধ জাতীয় খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায় এবং পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। ক্লাভিকল ফ্রাকচার হলে কোনো রকম মালিশ করা যাবে না। ব্যথা কমানোর জন্য একজন ফিজিওথেরাপিস্টের পরামর্শ অনুযায়ী ব্যথা কমাতে হবে, বিভিন্ন ধরনের ফিজিওথেরাপি ট্রিটমেন্ট নিতে হবে। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।